আসসালামু আলাইকুম গাইস। তো এই যে দেখেন, এই জিনিসটা আপনারা হয়তো অনেকেই চিনেন। তো আজকে এটা আপনাদের কেটে দেখাবো।
এটা হলো
কমেন্ট করে বলবেন অবশ্যই এটার নাম কি।
এটা হলো কাঠবাদাম।
দাও।
তুমি আগেই বলে দিচ্ছ।
হ্যাঁ,
রাইসা খেয়েছো কখনো?
আমার অনেক মজা লেগেছে।
আমার অনেক মজা।
আমি কখনো খাই
তুমি খেয়েছো?
আমি খেয়েছি অনেক।
আমি কখ আমি কখনো এটা খাইনি আগে।
খেয়ে দেখো আজকে, ঠিক আছে?
আমি একদিন খেয়েছিলাম, খুব মজা লেগেছিল। আজকে
আমার নানু বাসার ওইখানে এটা অনেক
ফুলা তার নানি।
আমার আরো আমার আরো খেতে ইচ্ছা করছে, অনেক মজা।
আর কি কাঠবাদাম গাছ আছে, তো ওখান থেকে নিয়ে আসছিল আম্মু। তো এটা আজকে কাটতেছি।
আরো খেতে ইচ্ছা করছে আমার,
আমার নানু নিয়ে এসেছে।
আরো খেতে মন চাচ্ছে।
রাইসা আজকে টেস্ট করে দেখবে। এটা আমরা জানো ছোটবেলায় অনেক খাইছি।
আজকে একটু মধু খাই, মধু খাই দেখে
আম্মু
তুমি খেয়েছো
নাকি।
তুমি কথা কও।
তো আমিও খেয়েছিলাম।
আমি একটু মধু খেলাম তাহলে।
তোমাদের থেকে বেশি আমি খাইছি ছোটবেলায়।
আম্মু আমি এটা খাবো।
এটা
নানু বাসায় গেলেই আমরা এগুলা খাইতাম।
ছোটবেলায় কেউ মধু খেয়েছো?
একটা বাগানই ছিল অনেক বড়, কাঠবাগান, কাঠবাদামের বাগান।
ফুলের মধু, ফুলের মধু, ফুলের
অনেক বড় গাছ ছিল, আমরা ছোটবেলায় ওখান থেকে গাছের তলায় গেলে
আম্মু আমাকে বাদাম দাও, আম্মু আমাকে
মামনি কই যে
আমরা নানু এনে আমাদের খাওয়াইতো।
বাদাম দাও। আম্মু
খালামণি কই যে এতগুলো করে থাকে।
ক্যারাম বাতাস,
এই যে দেখো,
এই যে ভেতরটা এই যে এরকম দেখতে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
ক্যারাম বাতাস আর বাতাসে ডান্স করি।
অনেকে চেনেন আবার অনেকে চেনেন না এই জিনিসটা। এই যে এটা ভাঙার পরে এই যে ভেতরে বাদাম থাকে, এটা বের
আর
এটা হলো কাঠবাদাম।
করে খেতে হয়।
কাঠ বাদাম এটা অনেক
আমি কাঠ বাদাম,
এটা অনেক সুস্বাদু।
এটা অনেক এটা অনেক পাখি খায়, এটা অনেক পাখি খায়,
আমি কাঠ বাদাম খাবো।
দাঁড়াও বের করতেছে তোমার আম্মু, তারপরে খায়ও।
আমরাও খাই, মানুষরা খায়।
আম্মু এখন থেকে
আম্মু
এই যে দেখো,
আমরা কাঠ
আমাকে আরো খেতে ইচ্ছা করছে।
এই যে দেখো কতগুলা রাইস।
কাঠ বাদাম খাবো।
একটা খাও, দেখো তো টেস্ট কেমন,
আম্মু এখন থেকে আমরা কাঠ বাদাম খাবো।
এখন থেকে
কাঠ আম্মু এখন থেকে আমরা কাঠ বাদাম।
রিভিউ দাও কিরকম। এটা অন্যরকম বাদামের মতো লাগে না?
পুরো অন্যরকম এক টেস্ট। Perfect
Sayan খাইতেছে বড়।
একটা
কিরকম টেস্ট রাইসা?
perfect good.
আম্মু খাবো।
আমি একটা খাই,
পুরো মজা।
So tasty.
তুই একটা খেয়ে বল নরিন কিরকম।
আচ্ছা একটা খাও,
তোমরা খেলে?
একটা অন্যরকম স্বাদ, অনেক মজা, আমার কাছে খুব ভালো।
তুমি তো আমার মাত্রই খেলে। একটা গালে দিন
আমরা অনেকগুলা আনছিলাম নানু বাসা থেকে, এগুলা খাইছি আর ভাবলাম যে আপনাদের সাথে ভিডিও করে দেখাই।
তোমার জন্য গালে।
কারা কারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের সকালে আমরা সবাই ছাদে এসে এখন বাদাম ভাঙতেছি।
এটা কিন্তু আমার আম্মু কাটছে।
হুম, আমার রাব বড় আপু বের করতেছে খাইতে।
এটা আমার নানুর বাসা, এটা আমার নানু,
হুম, তোমার নানু বাসা,
আমারও নানু বাসা। হুম,
এটা আমার আম্মুরও নানুর বাসা,
আম্মুর নানু বাসা না, আম্মুর মায়ের বাসা।
নানু বাসায় আবার গেলে আবার নিয়ে আসবো নে।
এটা আম্মুর মায়ের বাসা,
এবার গেলে আবার নিয়ে আসবো নে টাটকা টাটকা।
তুমি জানো না, এটা আম্মুর মায়ের বাসা।
আগে যে বড় বাগানটা ছিল, এখন বাগান তো নাই, সব গাছ কেটে ফেলছে।
নানুরও
বাড়ি ঘর হয়ে গেছে না, বাগান নাই।
আমাদের বাসা।
মামা একটু খাই।
খাও।
পয়সা আমাকে করে খালি দে চুপ।
আগে জমাইতে দিই এই।
আর এই বাগান, এই বাদাম গাছগুলো তো এখন নাই, কিন্তু আমার নানু বাসায় আছে এখনো। আমার নানু বাসা যেখানে, ওখানে অনেক এরকম কাঠ বাগান, বড় বড় কাঠ বাগান ছিল আগে, বাট এখন নাই। এখন ওই গাছ কাইটা মানুষ ওখানে বাড়িঘর করছে। তো আম্মু নিয়ে আসছিল, আম্মু এর আগে গেছিল নানুদের বাসায়।
আগে অন্যের বাসার থেকে এই আগে বাগান থেকে নিতাম, এখন আমাদের নানু বাসায় আছে এই গাছ।
ওরা আশায় বইসা আছে খাবে কখন।
এই রাখো।
কখনো খাই নাই যে নতুন খাবো।
রাইসার মন খারাপ কেন?
মন খারাপ
আরো খাওয়ার জন্য ক্রেভিং হচ্ছে।
না, মন খারাপ।
এই যে অনেকগুলো হয়ে গেছে,
এই ছোট আন্টি, ছোট আন্টি, তুমি তুমি।
হয়ে গেছে বের করা। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে।
এই বাদামগুলো সাধারণত
আর যারা যারা এই বাদামগুলো আর এই জিনিসটা চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা চেনেন না তারাও বলবেন যে আমি এটা চিনি না। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।